من أسس بنيانه على شفا جرف هار فانهار به في نار جهنم، والله لا يهدي القوم الظالمين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আমরা এখানে সকলেই জানি যে আমরা কি জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের বড় ভাই জনাব নেওয়াজ ভাই, আল্লাহ তাআলা তাকে কবুল করেন। তিনি যে উদ্দেশ্যে তিনি তার সুস্থতার জন্য আমরা সকলেই দোয়া করব এবং মঞ্চে যারা আছেন উপস্থিত, আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, তার সুস্থতার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাওয়া হয়েছে। আমরা সকলেই দোয়া করব। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، والعاقبة للمتقين، وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني. মহান পবিত্র এশারের নামাজ জামাতের সাথে আদায় করার পর, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, একটি মহান উদ্দেশ্য নিয়ে আজকে আল্লাহ তোমার দরবারে হাত উঠিয়েছি। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, আমাদের সামনে যারা উপস্থিত আছেন, আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। যতদিন বেঁচে আছি আল্লাহ ঈমান ও আমলের সাথে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের সকলকে পাঁচ ইসলামের উপর চলার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের সামনে বড় ভাই আজম ভাই আছেন, আয় রব্বুল আলামিন, তাকে তুমি পরিপূর্ণভাবে শেফা নসিব করে দাও। আল্লাহ, জনগণের খেদমত করার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, ঢাকা 7 আসন থেকে জনাব নেওয়াজ আলী নেওয়াজ ভাই আল্লাহ দাঁড়িয়েছেন, মেহেরবানি করে আল্লাহ জনগণের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ, তুমি তো ভালো জানো, প্রত্যেকের মনের খবর তুমি জানো। আয় রব্বুল আলামিন, তিনি কি উদ্দেশ্যে দাঁড়িয়েছেন, আল্লাহ তার মনের নেক উদ্দেশ্য করে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, এলাকার মানুষের খেদমত করতে চাচ্ছেন, ঢাকা 7 আসনের খেদমত করতে চাচ্ছেন, আল্লাহ তুমি তাকে খেদমত করার তৌফিক দান করে দাও। প্রত্যেকটা জনগণের মনে আল্লাহ তার ভালোবাসা সৃষ্টি করে দাও। আয় রব্বুল আলামিন, যত কুসংস্কৃতি আছে, সমস্ত কুসংস্কৃতি থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত, দেশে আসবার তৌফিক দান করে দাও। সমস্ত বাধা আপত্তি থেকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। আয় রব্বুল আলামিন, আমাদের সকলকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, বাংলাদেশকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। বাংলাদেশের জন্য একজন যোগ্য প্রধানমন্ত্রী আল্লাহ তুমি দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা থানায় যোগ্য নেতা দেওয়ার তৌফিক দান করে দাও। আয় সামনে হাজী সাহেব বসে আছেন, আল্লাহ, হাজী সাহেবের আম্মা আব্বা দুজনে ইন্তেকাল করেছেন। আল্লাহ, তার আম্মা আব্বাকে আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। আল্লাহ, তিনি যে আল্লাহ মসজিদের খেদমতে আছেন, মেহেরবানি করে আল্লাহ তুমি মসজিদের খেদমতকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, জনাব হাজী আনোয়ার পারভেজ সাহেব, আল্লাহ তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের সামনে আরেক হাজী সাহেব আছেন, জনাব গাজীউর রহমান সাহেব, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও। এই মঞ্চে যত নেত্রীরা আছে সকলকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। যত নেতা কর্মী আছে সকলকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। যত ব্যবসায়ী আছে সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, সমস্ত ব্যবসায়ীদেরকে আল্লাহ তুমি এক হয়ে চলার তৌফিক দান করো। তাদের ব্যবসার ভিতরে আল্লাহ তুমি বরকত দান করো। হালালভাবে রিজিক আরোহণ করার তৌফিক দান করো। সমস্ত হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, তোমার কাছে শেষবারের মতো ফরিয়াদ জানাই। আয় রব্বুল আলামিন, যত নেতা কর্মীরা আল্লাহ মঞ্চে উপস্থিত আছেন, আয় রব্বুল আলামিন, সকলকে আল্লাহ তোমার আল্লাহ বান্দাদের খেদমত করার তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, তারা যেন সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারে, সেই তৌফিক তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, এই আয়োজন কমিটিকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আজকের এই সুন্দর আয়োজন যারা করেছেন, আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এই আয়োজনকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। বিশেষ করে নেওয়াজ করতে চাচ্ছেন, আয় রব্বুল আলামিন, তিনি জনগণের নেতা হিসেবে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, তিনি এখানে দীর্ঘদিন যাবৎ আয় রব্বুল আলামিন মেহনত করে যাচ্ছেন। আয় রব্বুল আলামিন, স্বৈরাচারের সময় তিনি অনেক নির্যাতন নিপীড়িত হচ্ছেন। আয় রব্বুল আলামিন, তার ভাইও নিপীড়িত হয়েছেন। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ তাদের দুজনকে কবুল করেন। আয় রব্বুল আলামিন, এত কষ্ট, এত মুজাহাদা করার পর আয় রব্বুল আলামিন, জনগণ যদি, আয় আল্লাহ, জনগণ যদি আল্লাহ তাকে ভোট না দেয়, আয় আল্লাহ, এর চাইতে দুঃখের আর কিছুই হতে পারে না। আল্লাহ, প্রত্যেকটা জনগণকে আল্লাহ ন্যায় নিষ্ঠাতার সাথে আল্লাহ জনগণের ভোট দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, প্রত্যেকটা জনগণকে আল্লাহ সঠিকভাবে আল্লাহ তাদের ভোটটা দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, জনাব নওয়াজ আলী নওয়াজ ভাইকে আল্লাহ ঢাকা 7 আসনের এমপি হিসাবে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.